আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় দিনী ভাই বোনেরা, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর অশেষ দয়া ও মেহেরবানিতে সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। তো প্রিয় বন্ধুরা, আজকের ভিডিওতে আমি আলোচনা করব চরমোনাইয়ের পীর মরহুম সৈয়দ মাওলানা ইসহাক রহমতুল্লাহি আলাইহির জীবনী সম্পর্কে। এই ভিডিওর মাধ্যমে মাওলানা ইসহাক রহমতুল্লাহি আলাইহির জীবনী সংক্ষিপ্ত আকারে তুলে ধরার চেষ্টা করব ইনশাআল্লাহ। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। মাওলানা ইসহাক রহমতুল্লাহি আলাই তার ছেলে চরমোনাইয়ের মরহুম পীর মাওলানা ফজলুল করিম রহমতুল্লাহি আলাই। ফজলুল করিম রহমতুল্লাহি আলাই চরমোনাইয়ের পীর হিসেবে পরিচিত হলেও মূলত চরমোনাইয়ের তরিকা প্রচলন করেছিলেন মাওলানা ইসহাক রহমতুল্লাহি আলাই। তিনি চরমোনাইয়ের পীর এবং রাজনৈতিক ব্যক্তিত্ব অর্জন করা একজন ব্যক্তি এবং তার হাত ধরে বর্তমান বহুল প্রচারিত চরমোনাইয়ের চিশতিয়া সাবরিয়া এমদাদিয়া রশিদিয়া তরিকার প্রবর্তন শুরু হয় এবং তিনি হচ্ছেন চরমোনাই তরিকার প্রতিষ্ঠাতা ও প্রথম পীর। মাওলানা সৈয়দ ইসহাক রহমতুল্লাহি আলাই 1915 সালে বরিশাল শহরের কীর্তনখোলা নদীর পূর্ব পারে অবস্থিত পশুরিকাঠি গ্রামে জন্মগ্রহণ করেন। তার পিতার নাম সৈয়দ আমজেদ আলী। মাওলানা ইসহাক রহমতুল্লাহি আলাই খুব ছোট থেকেই ইসলামী দ্বীনি পরিবেশে বড় হয়েছেন। সেই সাথে কোরআন হাদিসের প্রাথমিক শিক্ষা অর্জন করেছেন তার চাচাতো মামা মাওলানা সৈয়দ মোহাম্মদ আব্দুল জব্বর সাহেবের কাছ থেকে, যার নাম অনুসারে চরমোনাইয়ের অপর নাম আহসানাবাদ রাখা হয়েছে। ইসহাক রহমতুল্লাহি আলাই কিছুটা বড় হওয়ার পরে উজানির কারি ইব্রাহিম সাহেব রহমতুল্লাহি আলাইয়ের কাছ থেকে কিরাত সহ কোরআন শরীফ শিক্ষা লাভ করেন। তার কাছ থেকে কিরাত সম্পূর্ণ করে তিনি ভোলার দারুল হাদিস আলিয়া মাদ্রাসা থেকে জামাতে উলা পাশ করেন। এরপর তিনি ভারতের বিখ্যাত ইসলামিক শিক্ষা কেন্দ্র দারুল উলুম দেওবন্দ থেকে দাওরায়ে হাদিস সম্পূর্ণ করেন। প্রাতিষ্ঠানিক শিক্ষা লাভ করে উজানির কারি ইব্রাহিম সাহেব রহমতুল্লাহি আলাইয়ের কাছ থেকে তরিকতের খেলাফত লাভ করেন। ইসলামের তরিকত এবং মারিফত সম্পর্কে জ্ঞান অর্জনের পর তিনি নিজ এলাকায় ফিরে এসে বিভিন্ন ইসলামিক প্রতিষ্ঠান পরিচালনা করা সহ লেখালেখি এবং ইসলামী সেবায় নিজেকে সার্বক্ষণিকভাবে নিয়োজিত করেন, যার ফলে সারা দেশব্যাপী তার অসংখ্য ভক্ত এবং অনুসারী তৈরি হয়, যাদের মধ্যে বিশেষভাবে উল্লেখযোগ্য হচ্ছে মাওলানা ফজলুল করিম রহমাতুল্লাহি আলাই। যখন 1971 সনে মুক্তিযুদ্ধ শুরু হয় তখন মাওলানা ইসহাক রহমতুল্লাহি আলাই বাংলাদেশের স্বাধীনতার সপক্ষে ছিলেন। তিনি স্থানীয়ভাবে মুক্তিযুদ্ধের পৃষ্ঠপোষক ছিলেন। মুক্তিযুদ্ধের সময় ৯ নং sector commander major M A Jalil O captain Abdul Latif এবং আরও অসংখ্য মুক্তিযোদ্ধা তার কাছে আসতেন, কথা ও পরামর্শ সহ যুদ্ধের সাফল্যের জন্য দোয়া নিতেন। তার প্রতিষ্ঠিত চরমোনাই জামিয়া রশিদিয়া আহসানাবাদ আলিয়া মাদ্রাসায় মুক্তিযোদ্ধাদের ঘাঁটি ছিল। এই মাদ্রাসায় মুক্তিযোদ্ধারা যুদ্ধ থেকে ফিরে এসে অবস্থান নিতেন। মাদ্রাসার পক্ষ থেকে দুটি বড় রুম মুক্তিযোদ্ধাদের জন্য ছেড়ে দেওয়া হয়েছিল এবং মুক্তিযোদ্ধাদের মাদ্রাসার পক্ষ থেকে আপ্যায়নের ব্যবস্থাও করা ছিল।
মুক্তিযুদ্ধের প্রায় 9 মাস বরিশালের বিভিন্ন কর্মকর্তারা এই মাদ্রাসায় সপরিবারে আশ্রয় গ্রহণ করেছিলেন। মাওলানা ইসহাক রহমতুল্লাহি আলাইহি তার জীবদ্দশায় ইসলামী সেবায় 27টি গ্রন্থ রচনা করেছিলেন। এগুলোর মধ্যে বিশেষভাবে উল্লেখযোগ্য হল কোরআনুল কারিমের 30 পারার তাফসির, 29 পারার তাফসির, সূরা ইয়াসিন শরীফের তাফসির, সূরা আর রহমান শরীফের তাফসির, বেহেশতের সুখ, দোজখের দুঃখ, আশেকে মাসুক, ভেদে মারেফত, মারেফতে হক, তালিমে জিগির, হজরত বড়পীর কারি ইব্রাহিম সাহেব রহমতুল্লাহি আলাইহির জীবনী, খাস পর্দা বা স্বামীর খেদমত, নামাজ শিক্ষা, তাবিজের কিতাব, জিহাদি ইসলাম, পীর হইয়া আবার কাফের হয় কেন ইত্যাদি। মাওলানা ইসহাক রহমতুল্লাহি আলাই ব্যক্তিগত জীবনে ছিলেন বিবাহিত এবং তিনি 3টি বিয়ে করেছিলেন। তারা হলেন সৈয়দা রাবেয়া খাতুন, তার ঘরে 2 পুত্র ও 3টি কন্যা সন্তানের জন্ম হয়েছিল, যাদের মধ্যে উল্লেখযোগ্য হলেন মাওলানা ফজলুল করিম রহমতুল্লাহি আলাই এবং তার অন্য দুজন স্ত্রী হচ্ছে সাউদা ও আমেনা বেগম। অবশেষে ইসহাক রহমতুল্লাহি আলাই 1977 সালে 62 বছর বয়সে মৃত্যুবরণ করেন। তাকে চরমোনাইতে দাফন করা হয়।
ভিডিওটি যদি একটু ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে বাজিয়ে দিবেন চরমোনাই সহ নতুন নতুন ইসলামিক ভিডিওর নোটিফিকেশন পেতে।